শহীদ হয়ে গেছেন, নবীকে খুঁজে পাওয়া যায় না। এবার হযরত ওমর, হযরত আলী তরবারি লইয়া গোটা মক্কা নগরীতে ঘোষণা করে দিলেন, আরে মক্কার কাফের মুশরিকেরা, যদি দ্বীনের নবীর খবর তোমরা না দিতে পারো, আজকে একটা মক্কার কাফের মুশরিকদের মাথা আমরা জমিনে রাখবো না। এবার হযরত আলী বললেন, আমার চলো রে, চলো যাই, যাইয়া নবীকে তালাশ করি, নবীকে কোথায় পাওয়া যায়। তারা তালাশে বের হয়ে গেলেন। হাদিস প্রমাণ করে পা চলতে চলতে কিছু দূরে যাইয়া দেখেন এক রাখাল, ওই রাখালকে ডাক দিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আরে রাখাল বালক, দিনের নবীকে তুমি পথ দিয়ে যেতে দেখছনি? রাখাল লোকটা ডাক দিয়ে বলতেছে, কে আপনারা? আপনাদেরকে আমি চিনি না, দিনের নবীকে আমি চিনি না। কে গো আপনারা ওই নবীর খবর নিতেছেন? আমি ওনাকে চিনি নাই, ওনাকে আমি দেখি নাই, তবে একটা সংবাদ আপনাদেরকে আমি দিতে পারি। ওই গুহার ভিতরে আজকে তিন দিন যাবত একটা লোক কি যেন বলে বলে কাঁদতেছে রে, ওই লোকটাকে তোমরা গুহার ভিতর থেকে নিয়ে যাও। আজকে তিন দিন পর্যন্ত আমাদের উটগুলা ঘাসের মধ্যে মুখ লাগায় না। এবার হযরত উমর, হযরত আলী চলে গেলেন ওই গুহার ভিতরে, যাইয়া দেখেন রহমতের নবী, উম্মতের কান্ডারি নবী কাঁদতেছে, সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলিয়া। নবীজি উম্মতি উম্মতি বলে বলে কাঁদতেছেন। হযরত আলী, হযরত আবু বকর, হযরত উমর ডাক দিয়ে বললেন, নবীজি গো, আপনি আর কাঁদতে হবে না, কেন কান্দেন? আপনার সন্ধানে আমরা বের হয়ে গেছি, আপনি চলে আসেন আমাদের সঙ্গে, আর কাঁদতে হবে না, আমরা কথা দিলাম। আমাদের হীন হায়াতে জীবনে যত ন্যাক আমরা কামাই করেছি সব আপনার গরিব উম্মতদের দিয়ে দিলাম। নবী আবার আপনি মাথা উঠান। নবী হ্যাঁ না কিচ্ছু বলে না, নবী মাথা উঠায় না, নবী উম্মতি উম্মতি বলে গুহার ভিতরে কাঁদতেছে। হযরতে উমর ডাক দিয়ে বলেন, আলী রে, এভাবে নবীজি উঠবে না, যাও রে আলী, যাইয়া নবীর মেয়ে মা ফাতেমাকে নিয়ে এসো, হাসান হুসেনকে নিয়ে এসো। এবার আলী চলে গেলেন দৌড়াইয়া বাড়িতে, যাইয়া ফাতেমাকে বললেন, ও ফাতেমা, নবীকে পাওয়া গেছে গো, কোথায় দিনের নবী? ফাতেমা বললেন, কোথায় আমার বাবা, তোমরা কি নিয়ে আসো নাই? না, নবী শহীদ হয়ে গেছে। কয় হযরত আলী ডাক দিয়ে বললেন, না না, নবী শহীদ হন নাই, উম্মতি উম্মতি বলে কাঁদতেছে, আমরা উঠাইতে পারি নাই, আমাদের সঙ্গে তুমিও আসো। এবার হাসান হুসাইনকে নিয়ে যখন গুহার ভিতরে গেলেন, যাইয়া ফাতেমা বললেন, বাবা গো আর কাঁদতে হবে না, মাথা উঠান, এই দেখেন আপনার মেয়ে ফাতেমা আমি এসেছি, আমার জীবনে যত নেক আমি কামাই করেছি সব আপনার উম্মতদের দিয়ে দিলাম। এবার নবী মাথা উঠায় না, হ্যাঁ না কিচ্ছু নবী বলে না, এবার মাথা উঠায় না, হ্যাঁ না কিচ্ছু বলতেছে না। ফাতেমা বললেন, বুঝেছি গো বাবা, বাবা গো বুঝতে পেরেছি আপনি কেন মাথা উঠান না। আমার দুই কলিজার টুকরা হাসান এবং হুসাইনকে আপনার গরিব উম্মতের নামে আমি কুরবানি দিলাম। এবার নবী মাথা উঠায় না, হ্যাঁ না কিচ্ছু বলে না। লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা আকাশের তাকিয়েছে গুহার দিকে। আল্লাহ বললেন, ও জিবরাইল তুমি যাও, যাই আমার বন্ধুকে বলে দাও, ফাআশফা লিমান সীতা, আমার বন্ধু যেন কোনো চিন্তা না করে, আমি তার কান্না মঞ্জুর করেছি, কবুল করেছি। যাও যাও আমার বন্ধুকে বলো মাথা উত্তোলন করতে রে, কঠিন কিয়ামতের ময়দানে আমার বন্ধুর কাছে জিজ্ঞাসা না করে তার একটা উম্মতকে আমি জাহান্নামের পরে ঠেলে দিব না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আর জন্য আপনার আমার নবী ফাশফালিমান সীতা এত সুপ্রিম পাওয়ার ক্ষমতা রাখে রে, উম্মতদেরকে সুপারিশ করে করে আল্লাহর নূরের জান্নাতে পৌঁছে দিবে।